এই মুহূর্তে চলে আসছে হলো বিসমিল্লাহ ডোরে চলে আসি। আজকে আপডেট আপডেট কিছু দরজার কালেকশন দেখাবো। আর বিসমিল্লাহ ডোর মানেই হলো আপডেট। সাদ্দাম ভাই আজকে কি নিয়ে আসলেন ভাই আপনার আপডেট আপডেট কালেকশন?
ভাই আজকে সুমন ভাই আজকে দেখাবো হচ্ছে আমাদের আপডেট কিছু গ্লাস ডোর আসছে, এই গ্লাস ডোরগুলো দেখাবো।
ওয়াও, একদম আপডেট আপডেট কালেকশন না সব?
একবারে আপডেট কালেকশন, গর্জিয়াস, আপনার বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইনের আছে।
আচ্ছা আচ্ছা, আর কি কি আইটেম আছে একটু চলেন তো।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই
আপনার তো বিশাল বড় শোরুম দর্শক, বিসমিল্লাহ ডোর মানে কিন্তু আপডেট। দেখেন বিশাল বড় শোরুম কিন্তু ভাইদের, সাদ্দাম ভাইয়ের। এই দেখেন চমৎকার,
ভাই, এদিকে আসেন একটু সুন্দর করে দেখান, অনেক জায়গা আছে দেখার জন্য, কাস্টমার
ও মাই গড, চমৎকার চমৎকার কিছু কালেকশন চলে আসছে দর্শক,
সুন্দরভাবে দেখতে পারবে। এই যে ডোরগুলো একবারে এক্সক্লুসিভ কিছু কালেকশন আছে এবং
এক্সক্লুসিভ কালেকশন। আমরা দর্শক ভিডিওর সাথেই থাকুন। দর্শক এই সাইটে কিন্তু একদম কালেকশনের অভাব নাই কিন্তু।
হ্যাঁ এটা হচ্ছে আরএফএল এর, এটা আরএফএল এর একবারে আপডেট একবারে।
এটা আরএফএল এর কিন্তু চলে আসে, একদম আপডেট না ভাই?
এটা ডাব্লিউপিসি উডি ডোর আছে, আরএফএল কসমিক ডোর আছে, হ্যাঁ, এবং আরএফএল এর আরো কিছু ডোর আছে।
ডাব্লিউপিসি, ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে এন মোহাম্মদের ডাব্লিউপিসি ডোর আছে, ঠিক আছে।
ওয়াও চমৎকার। আচ্ছা আচ্ছা, এদিকে একটা কাঠের না ভাই?
এগুলো কাঠের।
দর্শক বিসমিল্লাহ ডোর মানে আপডেট, সব রকমের কিছু পাবেন, আমাদের ভিডিওর সাথেই থাকেন। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, নতুন একটি সন্ধানে চলে আসলাম বিসমিল্লাহ ডোর। আর বিসমিল্লাহ ডোর মানে কিন্তু আপডেট। আর আজকে আমাদের সাথে থাকবে হলো সাদ্দাম ভাই। সাদ্দাম ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই।
ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। বিসমিল্লাহ ডোর মানে আপডেট, এগুলা কি দরজা নিয়ে আসলেন ভাই?
এটা হচ্ছে ভাই ক্রিস্টালের জারা ডোর, আপনার হ্যাঁ গোল্ডেন কালারের, একবারে সুন্দর একটা ডোর এবং ভিতরে কারুকাজ করা, অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
জারা ডোর না? এটা কিন্তু ভালো চলতেছে ভাই। ভাই এটার কয়টা কালার আছে ভাই?
আর এটার মধ্যে অ্যাভেলেবেল ডিজাইন আছে, কালার আছে কাস্টমার।
এটা একটা ডিজাইন, আবার এটা একটা ডিজাইন,
হ্যাঁ এটা একটা ডিজাইন। এটা হচ্ছে চায়না ব্রাদার্সের। এই চায়না ব্রাদার্সের মধ্যে অসংখ্য ডিজাইন আছে আমাদের এখানে, আপনি এক এক করে সবই দেখান।
চায়না বাজার সেট না? ওয়াও, হুম চমৎকার দর্শক দেখেন।
আরও ডিজাইন আমাদের ক্যাটালগে আছে, ক্যাটালগ দেখে আপনার কাস্টমারের চয়েস মতো দেওয়া যাবে।
আর এটা কি ডিজাইন নিয়ে আসলেন ভাই, এত সুন্দর ভাই, একদম রাজকীয় ডিজাইন তো ভাই।
এটাও ক্রিস্টালের ভাই, এটা একবারে রাজকীয় ডিজাইন ক্রিস্টালের।
ও মাই গড, দর্শক দেখেন চমৎকার ভাই।
এগুলো একবারে নতুন কালেকশন আমাদের কাছে।
এগুলো দাম কেমন ভাই?
এগুলো প্রাইসটা ভাই একবারে সীমিত, যদি আমাদের কাছে কোনো কাস্টমার আমাদের ভিডিও দেখে আসে, আমরা তাদের একবারে সর্বোচ্চ ডিসকাউন্টে মালটা দিব, একবারে সর্বোচ্চ ডিসকাউন্টে,
ডিসকাউন্ট দেবেন। দর্শক আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন।
একবারে সর্বোচ্চ ডিসকাউন্টে পাবো।
আচ্ছা, সর্বোচ্চ ডিসকাউন্ট,
এর ভিতরে অসংখ্য ডিজাইন আছে ভাই, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আমাদের কাছে কালেকশন আছে, যে কোনো ডিজাইন দিতে পারবো আমরা ইনশাল্লাহ।
অসংখ্য ডিজাইন আছে দর্শক দেখেন, এই দেখেন হাজার হাজার ডিজাইন আছে। ওয়াও চমৎকার চমৎকার। আর এই এটার কয়টা কালার আছে ভাই?
এটার মধ্যে অ্যাভেলেবেল কালার আছে, দেখেন এই যে এক এক করে তো অনেক ডিজাইন আছে, অনেক ধরনের কালেকশন আছে,
অ্যাভেলেবল কালার আছে না? দেখি দেখি একটু কালার। ওয়াও দর্শক দেখেন চমৎকার দর্শক। তাহলে এগুলা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা, এগুলা নিতে হলে বিসমিল্লাহ টুরে আসতে হবে। আবার এখানে কিন্তু অসংখ্য কালার, এই যে দেখেন, হ্যাঁ ভাই একটু দেখান।
ডিজাইন আছে আমাদের এখানে।
ওয়াও চমৎকার দর্শক দেখছেন কত সুন্দর সুন্দর কালার আছে ভাই।
হ্যাঁ
এগুলি কেমন দাম সাদ্দাম ভাই?
এগুলো সব সেম প্রাইস, আমরা এটা দামটা বলবো না এখন, দামটা হচ্ছে হ্যাঁ স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, বিসমিল্লাহ ডোরের যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে আমরা রেটটা দিব একদম একবারে সীমিত প্রাইসে।
আচ্ছা আচ্ছা, দর্শক আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। ওকে, আর কি কি আইটেম আছে আপনার কাছে একটু চলেন তো।
আসেন,
দর্শক, বিসমিল্লাহ ডোর মানে কিন্তু আপডেট। আজকে কিন্তু ডোরের কিন্তু একদম সমাহরণে চলে আসছি আমরা।
ভাই এ একটা ডোর দেখাই, এটা হচ্ছিল RFL এর WPC smart door, একবারে গর্জিয়াস একটা ডোর এবং হ্যান্ডেল সিটকানি খুব একবারে আনকমন এগুলা।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই? ও মাই গড, তাই নাকি? এটা আবার কি দিচ্ছেন ভাই? এটা কিন্তু একদম চুরের দিন শেষ, চুরেরা বুঝতে পারবে না।
না না, কোনো চোরের কোনো সুযোগ নাই এই দরজার।
আচ্ছা আচ্ছা,
এবং এই ডোরটা এত হেভি WPC-র মধ্যে, খুবই আনকমন এবং ইউনিক একটা ডোর।
ও মাই গড, এটার নাম কি ভাই?
এটা হচ্ছে smart door, RFL smart woody door.
Smart door.
এটা RFL এর মধ্যে আছে, RFL cosmic ডোর আছে, কসমিকের মধ্যে অসংখ্য ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা, স্মার্ট ডোর। আচ্ছা, এখানে কিন্তু অসংখ্য ডিজাইন আছে দর্শক দেখেন। আচ্ছা, এটা আবার কাঠের ডিজাইন আছে, তারপর কিছুটা মনে হবে কাঠেরই মনে হচ্ছে।
এটা একবারে কাঠের মতো, একবারে সেম কাঠের মতোই দেখতে, কিন্তু এটা প্লাস্টিকের।
ও মাই গড, চমৎকার।
এটা লাগাইলে বোঝা যাবে না যে এটা কাঠ না প্লাস্টিক।
আচ্ছা, এটাও একটা ডিজাইন, চমৎকার দর্শক দেখেন।
এটাও একটা ডিজাইন। আর RFL এর আরেকটা ডিজাইন আসছে স্মার্ট উডির মধ্যে, নতুন একটা ডিজাইন, এটা একবারে নতুন আসছে।
হ্যাঁ, একদম আপডেট।
এটা খুবই সুন্দর একটা ডোর।
এটা কত বাই কত ফিট ভাই?
এটা 2.5 ফিট বাই 7 ফিট, প্লাস্টিকের সব দরজাই 2.5 ফিট বাই 7 ফিট পাবেন।
2.5 ফিট বাই 7 ফিট। আচ্ছা, এদিকেও কিছু কালেকশন আছে আপনার, এটাও আরে ফেলে।
হ্যাঁ, এটা RFL এর কসমিক ডোর, এটা একটা ডিজাইন, একবারে পুরা কাঠের মতো দেখতে একবারে।
ও মাই গড, এগুলা ফাটা কাটার কোনো ভয় নাই, পুরা কাঠের মতন দেখতে। আর এটা কি ভাই? এটা এত সুন্দর
এই একটা ডোর আছে, এটা হচ্ছে আমাদের RFL এরই মেটাল ডোর। এই মেটাল ডোরের মধ্যে আপনার 2.5 ফিট, 3 ফিট, 3.5 ফিট, 4 ফিট, 5 ফিট সব সাইজেরই এই ডোরটা হয় এবং খুবই হাই সিকিউরিটি একটা ডোর, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, উপর থেকে নিচ পর্যন্ত 8 পয়েন্ট লক।
দুধটা হয়। আচ্ছা আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি। আর এটা ক্যামেরা দিয়ে দিছেন।
হ্যাঁ, এটা ক্যামেরা আছে, ক্যামেরা আছে, হ্যাজবল আছে, হ্যান্ডেল লক আছে, মানে একটা ডোরের যাবতীয় যা কিছু আছে সবই ডোরের মধ্যে আছে।
ও মাই গড, চমৎকার দর্শক। আচ্ছা আচ্ছা, ওকে। আর এগুলি কি আইটেম ভাই?
এগুলো হচ্ছে ডেল্টা কোম্পানির, এটা ডেল্টার প্রিমিয়াম ডোর আছে, খুবই সুন্দর চমৎকার ডোরগুলা।
ডেল্টা কোম্পানি না? আচ্ছা আচ্ছা, চমৎকার, অসাধারণ।
প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আমাদের এখানে একবারে চমৎকার চমৎকার ডিজাইন।
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে কিন্তু কোনটা কত দাম আপনারা জানতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন তো, কোথায় আসবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে দক্ষিণ খান মোল্লারটেক, এটা হচ্ছে কসাইবাড়ি রেলগেট থেকে 500 গজ আসলে হাতের ডান সাইডে বিসমিল্লাহ ডোর।
বিসমিল্লাহ টুর।
জি,
ওকে, আর এটা কি ভাই? এটা কি আইটেম একটু দেখান তো।
এটা প্রিমিয়াম ডোর, ডেল্টা কোম্পানির প্রিমিয়াম ডোর, খুবই সুন্দর।
ওয়াও, চমৎকার, অসাধারণ দর্শক।
এই পাশে আছে এলিট ডোর, এটা হচ্ছে এন মোহাম্মদের, এটা আছে একবারে রিজনেবল প্রাইসের মধ্যে খুব সুন্দর একটা ডোর, একবারে রিজনেবল 6 ইঞ্চি ফ্রেমের মধ্যে।
কি দরজা ভাই? এন মোহাম্মদ। ওয়াও, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে। আর এটা কি ভাই কলসের মধ্যে ডিজাইন করছেন?
এটা হচ্ছে, এটা ডেল্টার, এটা হচ্ছে 4 ইঞ্চির মধ্যে খুবই সুন্দর ডোর, একবার রিজনেবল প্রাইস, খুবই কম দামের মধ্যে ডোরগুলো আমাদের থেকে নিতে পারবেন যাদের অ্যাভেলেবেল লাগে।
আচ্ছা আচ্ছা, এটাও রিজনেবল প্রাইসে। ওকে ওকে, আর এগুলি ভাইয়া?
আর এটা হচ্ছে এলিট ডোর, এটা হচ্ছে একবারে হাই কোয়ালিটি, একবারে প্রিমিয়াম ডোর।
আচ্ছা আচ্ছা, হাই কোয়ালিটি। আর এগুলি কি দিচ্ছেন আপনারা? এগুলা
এগুলো হচ্ছে শুধু পাল্লা, অনেকেরই খালি পাল্লা লাগে, পাল্লা নষ্ট হয়ে গেলে আমরা সে পাল্লাগুলো দিই অ্যাভেলেবেল।
শুধু পাল্লা, যারা পাল্লা নিতে চায়। ওকে ওকে,
এটা এলিটের, হ্যাঁ এলিটের, এগুলো এলিটের, খুবই সুন্দর ডোর, একবার প্রিমিয়াম কোয়ালিটি।
এটা রেটেড না? আচ্ছা আচ্ছা, ওকে। দর্শক, আজকে কিন্তু দূরের একদম সমারণ। ভাই এগুলা কি একটু দেখেন।
এই কাকা এর, হ্যাঁ আরএফএল এটা হচ্ছে ডিজাইন ফ্লাশ ডোর, খুবই সুন্দর ডোরগুলো।
এটা আরএফএল এর কি আরএফএল না ভাই? ও মাই গড, একটু কাঠের মতনই লাগে ডিজাইন।
এগুলো হচ্ছে বেডরুমের ডোরগুলা।
আচ্ছা আচ্ছা, সমস্যা, কাগজ লাগানো আছে। ওয়াও, চমৎকার বেডরুমে।
হ্যাঁ, বেডরুমের জন্য খুবই ভালো একটা ডোর, এটা ফাঁকা বাঁকা হওয়ার কোনো চান্স নাই, একবার রিজনেবল প্রাইসের মধ্যে এগুলা।
আচ্ছা আচ্ছা, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে ভাই। আচ্ছা, আমার ভিডিও দেখে যারা আসবে
এরপরে আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে অবশ্যই।
ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ওকে, ডাবল পিসি
এটা হচ্ছে WPC shutter ভাই, এই ডোরটা খুবই সুন্দর বেডরুমের জন্য। এটা আপনি যে কোনো জায়গা, বারান্দা, বাথরুম, বেডরুম সব জায়গায় আপনি লাগাইতে পারবেন।
সব জায়গায় দেওয়া যাবে। আচ্ছা ওকে, আর এইদিকে এগুলো একটু দেখান ভাই।
খুবই সুন্দর একটা ডোর। এটা আপনার রং চং করা লাগবে না, কিছু লাগবে না। এদিকে আছে, হ্যাঁ এগুলো প্রত্যেকটা ডোরই কিন্তু আমাদের একবার চমৎকার চমৎকার কিছু ডোর আছে।
ওয়াও, চমৎকার, আনকমন আনকমন ডিজাইন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা ওকে। দর্শক এই সাইডে কিন্তু দেখেন ডোরের কিন্তু অভাব নাই। দেখেন বিসমিল্লাহ ডোর মানে কিন্তু আপডেট। ভাই রে ভাই, এটা কি ডিজাইন নিয়ে আসলেন সাদ্দাম ভাই?
এটা হচ্ছে মেটাডোরের 4 ইঞ্চির মধ্যে খুব চমৎকার একটা ডিজাইন।
ওরে ভাই রে ভাই, ও মাই গড। এদিকে আসেন তো ভাই, একটু দেখি তো ভাই, ডিজাইনটা তো চমৎকার তো লাগতেছে ভাই।
এই ডোরগুলা হচ্ছে আমাদের অনেকে ডেভেলপার যারা করে, অনেক বড় হাই রাইজ বিল্ডিংগুলো করে, অনেক অনেক কম দামি ডোর চান, সুন্দর সুন্দর ডোর চান, একবার রিজনেবল প্রাইসে আমরা দিব
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা কম দামে একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। একটা আইডিয়া আপনাদের কত টাকা থেকে শুরু ভাই ডোরগুলা?
ভাই। আমাদের 2000 টাকা থেকে শুরু করে একবারে 18, হ্যাঁ 2000 টাকা থেকে শুরু করে আপনার একবারে হাই কোয়ালিটি আপনার 18,000 20,000 টাকা পর্যন্ত আমাদের প্লাস্টিকের ডোর আমাদের কাছে পাবেন।
2000 টাকা তো বিসমিল্লাহ ডোরে দরজা পাওয়া যায়। মাই গড, 20,000 টাকা পর্যন্ত আছে। আচ্ছা, এটা কিন্তু একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন দর্শক, কলসের মধ্যে একটা ডিজাইন করছে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একবারে ইউনিক ইউনিক ডিজাইন।
ওয়াও, একদম ইউনিক ডিজাইন কিন্তু।
তবে আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সেটা হচ্ছে আমাদের মেটাডোর কোম্পানির একটা প্রোগ্রাম চলতেছে আমাদের 25 তারিখ পর্যন্ত।
25 তারিখ পর্যন্ত।
আমাদের এই ভিডিও দেখে যে কাস্টমার আমাদের এই মেটাডোরের ডোর নিবে 25 তারিখের মধ্যে, তার জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে 5 পিসের উপর দরজা হলে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করে দিব, সারা বাংলাদেশে যে কোনো জায়গা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ ডেলিভারি। ও মাই গড, চমৎকার দর্শক, বিশাল একটা সুযোগ কিন্তু সাদ্দাম ভাই দিয়ে দিছে।
এটা হচ্ছে মেটাডোরের জন্য স্পেশাল একটা অফার থাকলো, আমাদের এই ভিডিও দেখে যারা আসবে স্পেশাল অফার পাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, চমৎকার। আচ্ছা, আর এগুলি কি দরজা ভাই?
এগুলো মেটাডোরের প্রোম্যাক্স ডোর, খুবই ভালো একটা ডোর এবং বাংলাদেশের মধ্যে যতগুলা কোম্পানি আছে কোম্পানির মধ্যে এই ডোরগুলা হচ্ছে আপনার রিজনেবল প্রাইস এবং মালের কোয়ালিটি অনেক ভালো।
প্রোমাক্স না? আর এটা হলো হোয়াইট কালার ভাই, এটা অনেকেই চায় কিন্তু পায় না ভাই সাদ্দাম ভাই, এগুলা কিন্তু চমৎকার।
হ্যাঁ, হোয়াইট কালারও আছে, এগুলো হোয়াইট কালার অ্যাভেলেবেল আমার কাছে।
আচ্ছা, আর আপনাদের কাছে পাল্লাও আছে দর্শক ভাইদের কাছে কিন্তু পাল্লাও আছে দেখেন।
হ্যাঁ, এই যে আমাদের কাছে যে কাঠের চৌকাঠ, যে কোনো কাঠের চৌকাঠ আপনার শিলকড়াই, সেগুন, মেহগনি কাঠের, লোহা কাঠের, সব ধরনের চৌকাঠ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা, সব রকমেরই আছে। আচ্ছা, সব রকমেরই পাওয়া যাবে না? আচ্ছা আচ্ছা, আর এই সাইডে কিন্তু আপনাদের কাঠেরও আছে না?
হ্যাঁ, কাঠের ডোর তো আছেই।
আচ্ছা আচ্ছা
কাঠের মধ্যে আপনার এই যে বোর্ডের যে ফ্লাশ ডোরগুলা, এগুলো আমাদের এখন বর্তমান বিল্ডিংয়ে যেসব মেইন ডোরগুলা কাঠের হয়, ভিতরের ডোরগুলা কিন্তু অ্যাভেলেবেল ফ্ল্যাশ ডোর হয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এটাও কিন্তু রিজনেবল প্রাইসে আমাদের থেকে পাবেন।
আচ্ছা আচ্ছা।
এটা বিভিন্ন ডিজাইন আছে, প্লেন আছে।
আর এই পাল্লাগুলি কেমন দাম ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে চৌকাঠ। এই চৌকাঠগুলো আপনার বিভিন্ন প্রাইজের আছে, সব চৌকাঠ আপনার লোহা, সেগুন, শিলকড়াই, মেহগনি কাঠের, হ্যাঁ, এগুলো সব ধরনের কাঠের চৌকাঠ আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
চৌকা, ও সরি চৌকাট, সব রকমের চৌকাট আছে। আচ্ছা আচ্ছা, তা আপনাদের অ্যাড্রেসটা একটু বলেন তো কোথায়?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা দক্ষিণখান মোল্লারটেক, কসাইবাড়ি রেলগেট পার হয়ে 500 গাজ আসলে হাতের ডান সাইডে আমাদের দোকানটা পাবেন।
আসেন ভাই। এগুলি কি ভাই?
এগুলা কাঠের চৌকাঠ, সেগুন কাঠের।
কাঠের চৌকাট না? কি কাঠের ভাই?
হ্যাঁ, এগুলা অ্যাভেলেবেল চৌকাঠ। এটা শিলকড়াই কাঠের চৌকাঠ, একবারে ফুল শাড়ি কাঠের, একবার রিজনেবল প্রাইসে দিব আমরা।
শিল করে না? একদম রিজনেবল প্রাইসে নিতে পারবে। আচ্ছা আচ্ছা,
আর আমাদের থেকে যদি কাঠের চৌকাঠ, পাল্লা এবং প্লাস্টিকের দরজা এগুলো যদি সবাই একসাথে আমাদের থেকে অর্ডার করে, আমরা আমাদের কোম্পানির গাড়ি দিয়ে সাইডে পৌঁছাই দিব।
হ্যাঁ হ্যাঁ, আপনাদের কোম্পানি গাড়িও আছে।
এর জন্য কোনো, হ্যাঁ হ্যাঁ, এটা কোনো ক্যারিং খরচ লাগবে না।
আর এগুলি কি দরজা ভাই?
এটা হচ্ছে সুপারের খুব সুন্দর ডোরগুলো আছে।
আর এই ডিজাইনটা তো অনেক সুন্দর দিচ্ছেন ভাই, চমৎকার।
হ্যাঁ, প্রত্যেকটা ডিজাইনই ভাই চমৎকার।
এগুলা ওঠার কোনো ভয় নাই, উঠা যাওয়ার কোনো ভয় নাই ভাই?
না না না, এগুলো সব ডিজিটাল প্রিন্ট।
ও সব ডিজিটাল পেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন চমৎকার। আর এগুলো কাঠের, এগুলো একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন।
এগুলো হচ্ছে কাঠের, গামারি কাঠের, একবার রিজনেবলের মধ্যে। এগুলো হচ্ছে গামারি কাঠের আছে, মেহগনি কাঠের আছে,
দর্শক এগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসে কিন্তু নিতে পারবেন, দেখেন চমৎকার। আচ্ছা আসেন। আর এগুলো একদম সাধারণের মধ্যে আর কি না, সিম্পলের মধ্যে।
একবারে সিম্পল। এটা কোনো বার্নিশ টার্নিশ করা নাই।
আচ্ছা আচ্ছা,
এরকমও চাইলে দেওয়া যাবে, বার্নিশ করে চাইলে দেওয়া যাবে, লেকার করে দেওয়া যাবে।
আর এগুলি কি ভাই এগুলা?
এগুলো হচ্ছে ফলছাদ, বাথরুমের উপরে যে ফলছাদগুলো থাকে প্রত্যেকটা দরজার সাথে ম্যাচিং করে নিতে পারবেন, প্রত্যেকটা দরজার সাথে।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, এগুলো আপনারা দেন
হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল। ভাই আরেকটা ডোর দেখাবো, একবারে ইউনিক একটা ডোর, সেটা হচ্ছে আকিজ কোম্পানির।
আকিজ কোম্পানি না?
এটা হচ্ছে ইতালিয়ান লেকার করা, খুবই গর্জিয়াস একটা ডোর।
ও মাই গড, চমৎকার সেই ভাই,
ডোরটা একটু ভালো করে দেখান। হ্যাঁ, একবারে নিউ কালেকশন।
দেখেন দর্শক অস্থির।
এই কাঠের ডোরটা এটা আপনার আকিজ কোম্পানির।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে হাই কোয়ালিটির লেকার করা, অর্থাৎ ইতালিয়ান লেকার, এবং ডিজাইনটা হচ্ছে 3D নকশা করা।
চমৎকার লাগতেছে ভাই, ডিজাইনটা তো অস্থির।
এই ডোরটা এটা আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি একবারে ফ্রি, একবারে ফ্রি।
ফ্রি। আচ্ছা,
এবং এ খুবই সুন্দর একটা ডোর, এবং এটা ফাঁকা হবে না, ফাঁকা হবে না, বাঁকা হবে না, গুণ লাগবে না একবারে।
একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন ভাই। এটা কি দেখালেন ভাই? বাঁশ দেখাচ্ছি ভাই, এর তো কখনো দেখিনি ভাই।
এটা হচ্ছে বার্মাটিক কাঠের, এটা খুবই দামি একটা কাঠ, বার্মাটিক কাঠের।
আচ্ছা, এটা তো বাঁশ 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 করছেন তো ভাই।
ডিজাইনটা হচ্ছে বাঁশ ডিজাইন, একটা কাস্টমারের পছন্দ ছিল সেই ডিজাইন করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরা কাস্টমার যে কোনো ডিজাইন, হ্যাঁ, প্রত্যেকটা ডোর আপনার রিজনেবল।
এটা একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আচ্ছা দর্শক এই সাইডও আছে। যাই হোক, আমরা ভিডিওটা আর বেশি বড় করবো না, সর্বশেষ আপনার অ্যাড্রেসটা একটু বলেন।
আমাদের উত্তরা দক্ষিণখান মোল্লারটেক, বারোতলা গার্মেন্টসের পাশেই হাতের ডাইন সাইডে পাবেন। ইনশাল্লাহ আসবেন বিসমিল্লাহ ডোরে।
বিসমিল্লাহ ডোর। আচ্ছা দর্শক, আর স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু আপনারা সারা বাংলাদেশ কিন্তু নিতে পারবেন। আর আমাদের সাদ্দাম ভাই, আর আরেকটা বিষয় ভাই, আপনার হোম ডেলিভারি যেটা, অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি কেউ যদি কোনো জিনিস পছন্দ করে?
আর একটা বিষয়, হ্যাঁ হ্যাঁ, হোম ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই
হ্যাঁ,
সেটা হচ্ছে সারা বাংলাদেশে আমরা যে কোনো জায়গা ডেলিভারি ফ্রি দিয়ে থাকি, সেক্ষেত্রে আমাদের পেমেন্টটা ভাই,
আচ্ছা আচ্ছা। সাদ্দাম ভাই, প্রতারণার অভাব নাই। আপনার এখানে যদি কেউ পছন্দ করে যে একটা দরজা নেব বাংলাদেশের যে কোনো জায়গা থেকে, আপনাদের কি অগ্রিম কোনো টাকা পয়সা দিতে হয় নাকি?
হ্যাঁ, টাকার বিষয়টা হচ্ছে আমরা যখন মালটা ডেলিভারি দিব, যদি কারোর অ্যাভেলেবেল মাল লাগে সেক্ষেত্রে আমরা মালের 50% টাকাটা আগে দিতে হবে এবং মালটা যেদিন আমরা ডেলিভারি দিব একবারে সব কমপ্লিট করে কাস্টমারকে আমরা যদি কোরিয়ারে দেই কোরিয়ারে দিয়ে দেবো, যদি আমাদের কোম্পানির গাড়ি দিয়ে দেই গাড়ি দিয়ে দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম,
কিন্তু তখন যখন ডেলিভারিটা আমরা কনফার্ম করবো তখন পেমেন্টটা ফুল করে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, কিন্তু অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
না না না, অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
আচ্ছা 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 আচ্ছা। মনে করেন একজন যদি অর্ডার দেয়, ওনাদের কোনো কাগজপাতি দিতে হয় নাকি, কোনো সিস্টেম আছে নাকি?
হ্যাঁ, এটা আমরা দিয়ে দিব, সাথে সাথে চালান দিয়ে দিব, যে টাকা দিব টাকার একটা চালান আমরা সাথে সাথে দিয়ে দিব।
আচ্ছা,
আর একটা কথা সেটা হচ্ছে অনেকেই আছে অনেক ব্যস্ত মানুষ, চাকরি বাকরি করে বিদেশ থাকে, অনেক আমার প্রবাসী ভাইরা আছে অনেকেই, হ্যাঁ প্রবাসী ভাইদের জন্য স্পেশাল একটা ছাড় থাকবে।
প্রবাসী ভাইদের জন্য অবশ্যই ছাড় থাকে।
আর একটা বিষয় সেটা হচ্ছে অনেকেই মাল আসার সুযোগ পায় না দোকানে, অনেক ব্যস্ত মানুষ থাকে, দেখা যায় যে একটা ডোর আরেক দোকান, বিভিন্ন দোকানে ঘুরতে হয়।
আচ্ছা আচ্ছা,
ইনশাল্লাহ আমার এখানে আসলে সব ধরনের ডোর আপনি এক জায়গায় বসেই পাবেন।
এক জায়গায় বসে পাবে।
হ্যাঁ, এবং সব ডোর আমরা একসাথে ডেলিভারি করে দিব, ঠিক আছে।
ওকে, তো সুপ্রিয় দর্শক, আজকে ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিসমিল্লাহ টুর থেকে আমি সুমন বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।